عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال بين رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذا طلع علينا رجل شديد بياض الثياب। একটু লম্বা হাদিস, হাদিসটা আর আরবি করলাম না। প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে পবিত্র এশার নামাজের তার ফরজে আইন এশার নামাজ পড়ার পর আমাদেরকে সাপ্তাহিক দাস দেওয়ার এবং দাসে বসার তৌফিক দান দিয়েছে। এই অর্থে একবার আমরা সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম অবতীর্ণ হোক, নাজিল হোক মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে যে বিষয় নিয়ে আজকে দাস হবে বা আলোচনা হবে, অধ্যয়ন হবে, সেটা হলো চারটি বিষয়ের উপরে। প্রথম হলো ইসলাম কাকে বলে। আমরা যারা মুসলিম, আমরা আমাদের ধর্মের নাম বললে যখন আমরা ইসলাম মুখে আনি তখন ইসলাম কাকে বলে এই বিষয়ে আমাদের জানা দরকার। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন প্রশ্ন করছেন। প্রথমে বলছেন যে ইসলাম কাকে বলে, দুই নম্বরে ইমান কাকে বলে, তিন নম্বরে ইহসান কাকে বলে এবং চার নম্বরে কিয়ামত কবে আসবে। এই বিষয়ে চারটি বিষয় নিয়ে আজকে আলোচনা হবে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। বর্ণনাকারী হলেন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার বিষয়ে আমরা সকলেই জানি। তিনি বর্ণনা করছেন, বাইনানা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে বা আশেপাশে বসেছিলেন সাহাবীরা, এভাবে যেভাবে বসে আছেন আপনারা সেভাবেই সাহাবীরা বসে আছেন। এই সময় বলছে ইজা তলা আলাইনা রজুলুন সাদিদুন বায়াজুন সেবাবুন, এমন অবস্থায় একজন মানুষ আসলেন। কেমন মানুষ? বলছে হঠাৎই আসলেন। আসার পর তাকে দেখা গেল যে তার সাদা ঝকঝকে পোশাক, আর কি সাদিদুন সাওয়াদুস শার, তার কালো কুচকুচে চুল, লা ইউরা আলাইহি আসার ইসাফর, তাকে দেখে মনে হয় না যে সে অনেক দূর থেকে এসছে। কেননা আমরা যাকে ওয়ালা ইউরিফু মিন্না আহাদুন, আমরা কাউ কেউ চিনি না, অথচ এ লোকটা যেহেতু মদিনার নয়, অথচ কোথা থেকে এসছে, তাকে দেখে মনে হয় না যে দূরের লোক, তার পোশাক ধবধবে সাদা এবং কালো চুল, আমরা কেউ চিনলাম না। তো এই অবস্থায় ওই ব্যক্তি আসলেন।
এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে নামাজের মধ্যে বসে আছেন আল্লাহ রসুল সাল্লাম, আর সেই ব্যক্তি আসা মাত্রই তিনি ঠিক নামাজের মতো মতো এসে এসে এই হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে দুই হাত নিজের উরুর উপরে রাখলেন। তারপর বলছেন ফাসনাতা রুকবাতাইহি ইলা রুকবাতাই, বলছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসলেন এবং হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে দিলেন। এবার বলছেন অকালা, এবং তিনি বলছেন ইয়া মুহাম্মদ, সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে জানান। কে বলছেন? একজন আগন্তুক আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে বললেন আমাকে ইসলাম কী জিনিস সেটা জানান। এবার ইসলাম আমাদের কি জানা আছে? ইসলাম কোন বিষয়ের উপরে? অবশ্যই আমরা জানি, তবুও আমাদের শোনা দরকার। বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল ইসলামু আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নয়, মাবুদ নাই, ইবাদতের যোগ্য কোনো মাবুদ নাই। আর এটাও সাক্ষী দেবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের রসুল। আর কি করবে? ওয়া তুকিমুস সালাহ, তোমার প্রথম কাজ ইসলামে কোনো ব্যক্তি আসতে গেলে সে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা একটা কালেমা। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা একটা কালেমা। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে বর্ণনা আছে। তাই এটা একটা কালমা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। কোনো ব্যক্তি যদি বলে, বলার পর সঙ্গে সঙ্গে তার প্রথম কাজ হবে সে নামাজ পড়বে। ওয়া তুকিমুস সালাহ, সে নামাজ কায়েম করবে। তাহলে প্রথম কাজ হলো সে কালেমা পড়বে, এটা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। আর অতুকিমুস সালাহ, দ্বিতীয় নাম্বার হলো সে কি করবে? নামাজ আদায় করবে। আর কি করবে? অতুতু যাকা, সে জাকাত প্রদান করবে। ওয়াতা সুমু রমজান, রমজান মাসে সিয়াম পালন করবে। ওয়াতাহাজ্জুল বাইতা ইনিস্তাতাআতা ইলাইহি সাবিলা, কারোর যদি সামর্থ্য থাকে, যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, টাকা পয়সা থাকে, সে যেন আল্লাহর ঘরে হজ করে আসে। এবার আমরা মোটামুটি কালেমা সবাই জানি, আমরা নামাজও টুকটাক পড়ি, জাকাতও টুকটাক দিই, জাকাত না দিলে তো বড় গুনাহ। রমজান মাসের সিয়াম পালন করি প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ আমরা। কিন্তু অতহাজ্জুল বাইত, এই যে হজের মৌসুম চলছে, এই হজের মৌসুমে যাদের ক্ষমতা আছে তারা যারা হজ করতে যান না, তারা কিন্তু হজ তরক করছেন, এদিকে খেয়াল রাখবেন। এটা হলো ইসলামের পাঁচ নাম্বার আরকান। এরপরে বলা হচ্ছে কলা সাদ্দাক্তা, সেই ব্যক্তি বলছে আপনি সত্য বলেছেন। তারপর ফাজিবনা লাহু ইয়াসআলুহু, সাহাবীরা বলছে আপনি ঠিক বলেছেন, সে ব্যক্তি বলছে আপনি ঠিক বলেছেন। এই কথা শুনে সাহাবীরা আশ্চর্যান্বিত হলো যে যে ব্যক্তি প্রশ্ন করছে ইসলাম সম্বন্ধে জানে না, সে আবার কেমন করে সত্যায়ন করছে। তাই তিনি তারা সাহাবীরা আশ্চর্যান্বিত হলেন। এবার তিনি আবার প্রশ্ন করছেন, ওয়ালা ফাকবিরনি আনিল ইমান, ইমান সম্পর্কে আমাদের জানা দরকার, ইমান সম্পর্কে আমাকে জানান। এবার বলছে আন্তু মিনা বিল্লাহ, কলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন্তু মিনা বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনবে, ওয়া রুসুলিহি, রসুলগণের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে, ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আর ঈমান রাখবে কিসের প্রতি? তকদিরে ভালো মন্দ, আমার জীবনে যা সংঘটিত হয় সবই আমার তকদিরে লিপিবদ্ধ হয়ে আছে, তাই সংঘটিত হয়। এই কথা বিশ্বাস যে করে না সে ইমানদার নয়। যে ব্যক্তি আখেরাত দিবসকে বিশ্বাস করে না সে ব্যক্তি ইমানদার নয়। তাহলে ইমানের সাতটা রুকুন, ইসলামের আরকান হলো পাঁচটি আর ইমানের আরকান হলো সাতটি। এগুলো মনে রাখতে হবে। কেউ যদি বলে ইমানের রুকুন কয়টি, তো আমাদের জানা জেনে রাখা দরকার ষাটটি। এই ষাটটি বিষয় আমাদের ইমান রাখতে হবে। তারপর বলছে কলা সাদ্দাক্তা, যে প্রশ্ন করেছেন সে বলছে আপনি ঠিক বলেছেন। তাহলে আমরা ইসলাম সম্বন্ধে জানলাম, ইমান সম্পর্কে জানলাম। এবার আমরা জানব যে আগন্তুক প্রশ্ন করছেন কিভাবে, ফাকবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে জানান। ইহসান সম্পর্কে কি, ইহসান কী জিনিস সে সম্পর্কে আমাকে জানান। ইহসান সম্পর্কে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলছে আগন্তুক প্রশ্ন করছেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে ইহসান সম্পর্কে জানান যে ইহসান কী জিনিস। আমরা অবশ্যই ইসলাম সম্পর্কে জানলাম, ইমান সম্পর্কে জানলাম, কিন্তু ইহসান সম্পর্কে আমরা কিন্তু খুবই গাফেল। ইহসান সম্পর্কে না জানার কারণে আমরা যেভাবে পদভ্রষ্ট হয়ে আছি, আমরা নিজেদের নাফসের উপর জুলুম করছি, এটার মূল কারণ হলো আমরা ইহসান সম্পর্কে জানি না, ইহসান কী জিনিস বুঝি না। ইহসান কি এ প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতা আবুদাল্লাহ, তুমি এমনভাবে ইবাদত করবে আল্লাহর কাছে, আল্লাহর কান্নাকা তারাহু, যেন মনে হয় আল্লাহকে আমি দেখছি। কিভাবে ইবাদত করতে হবে? এমনভাবে ইবাদত করতে হবে যেন আমি আল্লাহকে দেখছি। এবার কথা হলো, ইবাদত কি শুধু নামাজ? শুধু নামাজ কি ইবাদত?
ইবাদত কি আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এবার ইবাদতটা কি আমাদের জানতে হবে। ইবাদত কি শুধুমাত্র নামাজি ইবাদত না, শুধু নামাজ ইবাদত নয়। ইবাদতের মূল হলো পাঁচটি ভিত, মূল ভিত। তার মধ্যে আমরা জানলাম কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু ইবাদত এমন একটা বিষয় যে আমার জীবনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পথ দেখিয়ে দিয়েছেন সেই পথে চলার নামই হলো ইবাদত। আমি ফজরে উঠব, ঘুমাতে এখন যে এশার নামাজ পড়ে ঘুমাবো, আমি যে ঘুমাবো এটা আমার জন্য ইবাদত। কীভাবে ইবাদত হবে? আপনি ঘুমাবার সময় বলবেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা বলার সাথে সাথে আপনি বললেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়লেন। এরপরে আপনি আয়াতুল কুরসি পড়লেন, সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে পড়লেন, আপনি শুয়ে গেলেন, আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। আপনি ঘুমালেন, আপনার নেকি লেখা হবে, এটা একটা ইবাদত। আপনি ফজরে ঘুম থেকে জাগলেন, জাগা মাত্রই কি করলেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পড়লেন। পড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা ইবাদত। এইটা বললেন, পড়ার পর আপনার প্রথম কাজ হলো বিছানা ছেড়ে, সেই কাজটা কি আমরা জানি না অধিকাংশ মানুষ। বিছান ছেড়ে ছেড়ে আমাদেরকে প্রথমত হাত ধুতে হবে আর চোখে মুখে পানি দিতে হবে অজু করার আগে। তারপরে আপনি বাথরুমে যান, ব্রাশ করুন, দাঁত মাজুন, এবার আপনার সময় মতো করুন। কিন্তু প্রথম কাজ দোয়া বলার পর হাতে পানি দিতে হবে, হাত ধুতে হবে, নাকে মুখে পানি দিয়ে। এটাকে মানে বলা হচ্ছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন যে যখন মানুষ ঘুমায় তখন শয়তান তিনটা গিট মেরে দেয় প্রত্যেক মানুষের, হ্যাঁ তিনটা গিট মেরে দেয়। ওই তিনটা গিট কীভাবে খুলবে? প্রথমে কি বলে, যখন আপনি ঘুম থেকে জাগলেন, দোয়া পড়লেন, জিকির করলেন, এতে একটা গিট খুলে যায়। তারপরে যদি কোনো ব্যক্তি অজু করলো, অজু করার ফলে তার আর একটা গিট খুলে যায়। নামাজ পড়লে তার তিনটা গিটই খুলে যায়। যে ব্যক্তি ফজর নামাজ পড়ে না তার তিনটা গিটের মধ্যে একটা গিটে খোলে না। তাহলে এই যে এই আমি এই কথাটা বলে শেষ করে দেবো, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি এমনভাবে ইবাদত করো, জমিনের বুকে বসবাস করো যাতে তুমি আল্লাহকে দেখছো। এবং যদি এটা না বুঝতে পারো যে আমি আল্লাহকে দেখতে পাই না, তাহলে এটা মনে করো যে আল্লাহকে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। আমরা যদি পৃথিবীতে বসবাসকালীন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহকে দেখছি এই মনোভাব নিয়ে চলি, আমাদের দ্বারা কোনো কোনো সময় গুনার কাজ হতে পারে? কখনোই হতে পারে না। এমনটা যদি আমরা আল্লাহকে না দেখতে পাই, কমপক্ষে আমাদের ধারণা আনতে হবে যে আল্লাহ আমাদের দেখছেন। আল্লাহ যে যেখানে আছে আমরা সেই অবস্থায় আল্লাহ দেখছেন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের খবর রাখছেন। এইটা আমাদের জেনে রেখে দুনিয়ার বুকে চলাফেরা করতে হবে। আলোচনা এখানে শেষ করলাম, আলোচনা আর বাড়ালাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সকলকে এই তিনটি আমলের, হ্যাঁ তিনটি বিষয়ের প্রতি আমাদের আমল করার তৌফিক দান দেয়। লাস্টে একটা আমি কথা বলবো, যেটা কমিটিদের উদ্দেশ্যে, যারা মসজিদে কমিটি আছেন তারা, তাদেরকে একটা আমি